বন্ধুরা, মোবাইলে বা ক্রোম ব্রাউজারে খারাপ ভিডিও আসা কিভাবে বন্ধ করবেন? খারাপ ভিডিও বলতে আমি যেসব ভিডিওর কথা বলছি আশা করি বুঝতে পেরেছেন। বিভিন্ন ধরনের নোংরা ভিডিওর নোটিফিকেশন কিন্তু আমাদের ফোনে চলে আসে। এখন মূল কথা হচ্ছে নোংরা ভিডিওগুলো আসা কিভাবে বন্ধ করবেন। তো গুগল ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটা আমরা প্রায় সকলেই ব্যবহার করে থাকি বা আমাদের সকলের ফোনে কিন্তু এটা ডিফল্টভাবে দেওয়া থাকে। আমরা মোবাইলে যখন কোনো কিছু করতে যাই তখন কিন্তু ক্রোম ব্রাউজারটা ওপেন হয়ে যায়। তাই আজকে আমি এমন তিনটি সেটিং আপনাদের সামনে শেয়ার করব, যে সেটিং তিনটি আপনারা করে রাখলে আপনাদের মোবাইলে আর কোনোদিনও কোনো ধরনের খারাপ ভিডিও বা নোংরা ভিডিও, নোংরা নোটিফিকেশন আসবে না। তো সেই তিনটি সেটিং কি, চলুন আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো এইরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, তো প্রথমত আপনি যেটা করবেন, আপনার ফোনে ডাটা বা ওয়াইফাই কানেকশনটা অন করে নেবেন। তারপর গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করার পর উপরের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন থ্রি ডট মেনু আছে। জাস্ট আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে অনেকগুলো অপশান চলে আসবে। তো আপনি এই অপশানগুলোর ভিতরে দেখতে পাবেন সেটিংস নামে একটি অপশান দেওয়া রয়েছে। এই সেটিংস অপশানে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করলে আপনার একটি ইন্টারফেস চলে আসবে। তো এই পেজটা স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। তারপর এখানে দেখতে পাবেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি নামে একটি অপশান আছে, এটাতে ক্লিক করবেন। তারপর এই পেজটা স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসলে এখানে দেখতে পাবেন রয়েছে ইউজ সিকিউরিটি ডিএনএস, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে যদি ইউজ সিকিউরিটি ডিএনএস এটা অফ করা থাকে তাহলে অন করে দেবেন। অন করে দিলে এখানে দুটো অপশান শো হবে। তো আপনি যেটা করবেন, দ্বিতীয় নাম্বার অপশানে ক্লিক করবেন, চয়েস অ্যানাদার প্রোভাইডার, এটাতে ক্লিক করবেন। তারপর কাস্টমাইজের ডান পাশে দেখতে পাবেন ছোট্ট করে একটি অ্যারো চিহ্ন দেওয়া রয়েছে, এই অ্যারো চিহ্নে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে পাঁচটি অপশান শো হবে। তো আপনি যেটা করবেন, ক্লিন ব্রাউজিং ফ্যামিলি ফিল্টার এটা সিলেক্ট করে দেবেন, তাহলে এই কাজটা হয়ে যাবে। এখান থেকে আপনি ব্যাক করবেন। এখন আপনার 80% কাজ কমপ্লিট। এখন যদি আপনার মোবাইল দিয়ে কেউ ক্রোম ব্রাউজারে ঢুকে খারাপ ভিডিও বা নোংরা ভিডিও দেখতে চায়, তাহলে কিন্তু আর কোনো খারাপ ভিডিও বা নোংরা ভিডিও সে দেখতে পারবে না। আপনার মোবাইলে আর কোনো ধরনের খারাপ ভিডিও আসবে না। তো এবার আপনাকে দ্বিতীয় কাজটা করতে হবে। তো এখান থেকে আপনি ব্যাক করে ক্রোম ব্রাউজারের হোম পেজে চলে আসবেন। তারপর আবারও উপর থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর এখানে দুটো অপশান দেখতে পাবেন, হিস্টোরি আর ডিলিট ব্রাউজিং ডাটা। এই দুটো অপশানে ক্লিক করে হিস্টোরি ও ডাটা ডিলিট করে দেবেন। তো প্রথমে আপনি হিস্টোরিতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনি দেখতে পাবেন এতদিন ধরে যা যা করেছেন, যা যা সার্চ করে দেখেছেন, সমস্ত সার্চ হিস্টোরি কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এখান থেকে এগুলো আপনাকে ডিলিট করে দিতে হবে। তার জন্য আপনি এখান থেকে ডিলিট ব্রাউজিং ডাটা এই অপশানে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাবেন লাস্ট আওয়ার লেখা রয়েছে, এর ডান পাশে ছোট একটি অ্যারো চিহ্ন দেওয়া রয়েছে, এই অ্যারো চিহ্নে ক্লিক করবেন। তারপর এখান থেকে অল টাইম এটা সিলেক্ট করে দেবেন। এবার এখানে যতগুলো অপশান দেওয়া রয়েছে সব অপশানগুলোতে টিকমার্ক করে দেবেন। তারপর নিচে থেকে ডিলিট ডাটাতে ক্লিক করে সম্পূর্ণ হিস্টোরি ডিলিট করে দেবেন। ডিলিট করে দেওয়ার পর এখান থেকে ব্যাক করবেন।
তারপর ডিলিট ব্রাউজিং ডাটাতে ক্লিক করলে সমস্ত ব্রাউজিং ডাটা ডিলিট হয়ে যাবে। আপনার সার্চ হিস্টোরি, ব্রাউজিং হিস্টোরি কিন্তু একেবারেই ডিলিট হয়ে যাবে। মানে এখন আপনার ক্রোম ব্রাউজারটা একেবারেই রিফ্রেশ হয়ে গেছে। এভাবে রিফ্রেশ হয়ে গেলে আপনার ফোনে আর কখনো খারাপ ধরনের ভিডিও বা ফটো আসবে না। তো এবার আপনাকে তৃতীয় নম্বর সেটিংটা করতে হবে। তো তৃতীয় নম্বর সেটিংটা করার জন্য আপনি যেটা করবেন, আপনি আপনার ফোনের সেটিংয়ের ভেতর চলে আসবেন। সেটিংয়ের ভেতর আসার পর এখান থেকে সার্চ বারে ক্লিক করে লিখবেন ডিএনএস। ডিএনএস লিখলে দেখতে পাবেন প্রাইভেট ডিএনএস নামে একটি অপশান চলে এসেছে। তো এই অপশানটা অনেকের থাকে, আবার অনেকের ফোনে দেওয়া থাকে না। তো আপনার ফোনে যদি অপশানটা দেওয়া থাকে তাহলে অবশ্যই আপনাকে এই সেটিংটা করতে হবে। তো আপনি এখান থেকে প্রাইভেট ডিএনএস এর উপর ক্লিক করবেন। ক্লিক করলে অনেকগুলো অপশান শো হবে। তো আপনি এখানে দেখতে পাবেন প্রাইভেট ডিএনএস আবারও দেওয়া রয়েছে, তো এটাতে ক্লিক করবেন। তো এখানে কিন্তু আমার অটো সিলেক্ট করা আছে। তো আপনার যদি অটো অথবা কনফিগার প্রাইভেট ডিএনএস সিলেক্ট করা থাকে তাহলে আপনি এখান থেকে এটা অফ করে দেবেন। তাহলে আপনার ফোনে আর কখনোই খারাপ ধরনের ভিডিও বা নোংরা ভিডিও আসবে না। তো বন্ধুরা, এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।